আকাশ ডিটিএইচ এর নতুন সব ফিচার্স ও বিভিন্ন অফার নিয়ে যারা কিনা নতুন পারচেস করতে চাচ্ছেন আজকের ভিডিওতে থাকবে তাদের জন্য দারুণ সব সুখবর। এরই সঙ্গে আকাশ ডিটিএইচ এর বিকল্প হিসেবে আমরা কিছু ব্যবহার করতে পারি কিনা সে বিষয়েও থাকছে। শুধু তাই নয়, আপনাদের মনে যত সব প্রশ্ন আছে সে বিষয়ে আজকের ভিডিওতে থাকবে বিস্তারিত। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। আকাশ ডিটিএইচ নিয়ে আপনাদের যত সব প্রশ্ন সব প্রশ্নেরই অ্যান্সার দিব। তার পূর্বে আকাশ ডিটিএইচ এর কিছু আপডেট নিয়ে আলোচনা করি। সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন যে আমার হাতে দুইটি রিমোট আছে, একটি আকাশ ডিটিএইচ এর, একটি হচ্ছে টিভির রিমোট। পূর্বের সময়ে কি ছিল যে আকাশ ডিটিএইচ এর সাউন্ড বাড়ানোর জন্য আপনাকে আকাশ ডিটিএইচ এর রিমোটের প্রয়োজন পড়তো, টিভি অন অফ এর জন্য, টিভির কাজ করার জন্য আপনার কি করতে হতো, টিভির রিমোটের প্রয়োজন হতো। তো বর্তমান সময়ে আকাশ ডিটিএইচ নিয়ে আসছে স্মার্ট রিমোট। এই স্মার্ট রিমোটের মাধ্যমে আপনি একই সঙ্গে আপনার যে টিভিটা আছে এটা কন্ট্রোল করতে পারবেন, এরই সঙ্গে আকাশ ডিটিএইচ কন্ট্রোল করতে পারবেন। এতে করে কি হচ্ছে, বর্তমান সময়ে কিন্তু আমাদের যে স্মার্ট টিভিগুলো ব্যবহার করে থাকি এগুলোতে কিন্তু যে রিমোট ব্যবহার করা হয় এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, এটার কিন্তু প্রাইসটা অনেক বেশি। তো এইটা একবার নষ্ট হয়ে গেলে এটা পারচেস করতে কিন্তু আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত লেগে যায়। তো এইখানে আকাশ ডিটিএইচ এর রিমোট দিয়ে কিন্তু আপনার টিভি আপনি পরিচালনা করতে পারছেন, বাড়তি একটি সুবিধা পেয়ে যাচ্ছেন। আকাশ ডিটিএইচ আপনাদের কথা মাথায় রেখে আর একটি দারুণ আপডেট নিয়ে আসছে, সেটি হচ্ছে পূর্বে কিন্তু আমরা আকাশ ডিটিএইচ এর মাধ্যমে শুধুমাত্র একটি টিভি, অর্থাৎ আপনি যদি তিনশো টাকা রিচার্জ করেন সেটির মাধ্যমে কিন্তু শুধুমাত্র আকাশ ডিটিএইচ এর আশিটা চ্যানেল আপনি দেখতে পারতেন একটা টিভিতে। বর্তমান কিন্তু আকাশ ডিটিএইচ অ্যাড করেছে আকাশ গো নামে একটি অ্যাপস। এটির মাধ্যমে আপনি কিন্তু আকাশ ডিটিএইচ এর যতগুলো চ্যানেল সাবস্ক্রিপশন কিনেছেন, সেটা হতে পারে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা অথবা আড়াইশো টাকা, সেটি কিন্তু উপভোগ করতে পারবেন আপনার স্মার্টফোনে। অর্থাৎ স্মার্টফোনে আপনি আকাশ ডিটিএইচ এর যে চ্যানেলগুলো সেগুলো কিন্তু দেখতে পারবেন। সেই অপশন কিন্তু আকাশ ডিটিএইচ আকাশ গো অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে উপভোগ করার সুযোগ করে দিয়েছে। আকাশ ডিটিএইচ এর আরেকটি বিষয় যদি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে আকাশ ডিটিএইচ এ বর্তমান সময়ে কিন্তু আপনারা একশোটারও অধিক এইচডি চ্যানেল পাচ্ছেন। একদম হাজার আশিতে আপনি একদম ক্রিস্টাল ক্লিয়ার টিভি চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন। শুধু তাই নয়, ঝিরঝিরের যে সমস্যা ডিশ লাইনে ছিল সেই সমস্যা একদমই থাকবে না। সর্বনিম্ন যে চ্যানেলটা সেটিও কিন্তু এইচডি রেডি আপনারা পেয়ে যাচ্ছেন, একদম স্বচ্ছ, একদম পরিষ্কার। অর্থাৎ প্রতিটা চ্যানেলই আপনি উপভোগ করতে পারবেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। তো আকাশ ডিটিএইচ এর বিকল্প সমাধান বলার পূর্বে আপনাদেরকে বলে দিই, যারা কিনা চাচ্ছেন যে আকাশ ডিটিএইচ পারচেস করতে, তারা কিন্তু ঢাকার মধ্যে দুই ঘন্টার মধ্যে এবং ঢাকার বাহিরে ছয় ঘন্টার মধ্যে সরাসরি অফিসিয়াল অরিজিনাল আকাশ ডিটিএইচ আপনারা পারচেস করতে পারবেন। অর্থাৎ আমি যে নাম্বার দিয়েছি এইখান থেকে ওনাদের থেকে যদি আপনারা পারচেস করতে পারেন, তাহলে আপনার যে একটি কানেক্টর থাকে সেটিও কিন্তু অরিজিনাল থাকবে, সরাসরি অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন। অফিসিয়াল লোক গিয়ে আপনার বাসায় সেট আপ করবে, এরপরে আপনি টিভিতে দেখে টাকাটা পরিশোধ করতে পারবেন, সে সুবিধা কিন্তু থাকছে। তো এখন আসি আকাশ ডিটিএইচ এর বিকল্প হিসেবে আমরা কি ব্যবহার করব। বর্তমান সময়ে বিভিন্ন সব ওটিটি প্ল্যাটফর্ম থাকলেও তবে আপনার ঘরে যে বাচ্চারা আছে তাদের জন্য কিন্তু এই ওয়েব সিরিজ ওটিটি প্ল্যাটফর্মগুলো অনেক ক্ষতিকর। তো আকাশ ডিটিএইচ কিন্তু পূর্বের যে ডিশ লাইন ছিল তারই বিকল্প হিসেবে টিভি চ্যানেলগুলো এগুলো কিন্তু আপনার ফ্যামিলি অনুপাতে বেস্ট হয়। তো আকাশ ডিটিএইচ যদি ওটিটি প্ল্যাটফর্মগুলো তুলনায় ধরেন তাহলে কিন্তু বেস্ট একটি সলিউশন। তো এখন আসি আপনাদের কিছু প্রশ্ন। আপনাদের প্রশ্ন ছিল যে একটি আকাশ ডিটিএইচ এর মাধ্যমে কয়টি টিভি পরিচালনা করা যাবে। আকাশ ডিটিএইচ এর নিউ সলিউশন আসছে, সেটি হচ্ছে বিল্ডিং সলিউশন। সেটার মাধ্যমে একটি ছাতা আপনার বিল্ডিং এর উপর থাকবে, ওইটার সঙ্গে কিন্তু আপনি চাইলে চল্লিশটা প্লাস টিভি কানেকশন করতে পারবেন। তবে প্রতিটার জন্য আকাশ ডিটিএইচ এর সেট অফ বক্স, অর্থাৎ এই যে সেট অফ বক্স, এটা কিন্তু আলাদা পারচেস করতে হবে। তো এইটার মাধ্যমে কিন্তু আকাশ ডিটিএইচ এর একটি ছাতার মাধ্যমে চল্লিশটি টিভিও পরিচালনা করতে পারবেন। এরপরে আপনাদের প্রশ্ন ছিল যে গ্রাম অঞ্চলে কি আকাশ ডিটিএইচ চলবে কিনা। আমি বলি শহর অঞ্চল থেকে আপনার গ্রাম অঞ্চলে সিগন্যালটা ভালো পাওয়ার সম্ভাবনা থাকে। তো এ নিয়ে কোনো টেনশন নেই, আপনারা যেমনটা শহরে দেখতে পারবেন আকাশ ডিটিএইচ তেমনটাই গ্রাম অঞ্চলে আপনি দেখতে পাবেন। এখন আসি মান্থলি রিচার্জ। আপনাদের প্রশ্ন ছিল যে মান্থলি রিচার্জ কেমন কি। আকাশ ডিটিএইচ এর কয়েকটি প্যাকেজ আছে। বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশি চ্যানেলগুলো যারা কিনা চাচ্ছেন যে রিজনেবল প্রাইজে হোক, তো অনলি আড়াইশো টাকাতে আপনি বাংলাদেশি চ্যানেলগুলো, তিনশো টাকাতে বাংলাদেশ ইন্ডিয়া মিলে সাড়ে তিনশো টাকার প্যাকেজ আছে। এছাড়া চারশো টাকার স্ট্যান্ডার্ড প্যাকেজ এটিও কিন্তু রয়েছে। আর যারা নতুন এখন পারচেস করবেন তাদের জন্য অফার রয়েছে, সেটি হচ্ছে আপনি যদি বারো মাসের রিচার্জ সহ নেন তাহলে অনলি সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনি পারচেস করতে পারছেন। অর্থাৎ স্ট্যান্ডার্ড প্যাকেজটা যেটা ছিল চারশো টাকা, সেটি আপনার মান্থলি পড়বে আড়াইশো টাকা যদি এক বছরের টানেন। আর যারা কিনা চাচ্ছেন যে ছয় মাসে নিতে, ছয় মাসের রিচার্জ সহ আপনি পাচ্ছেন অনলি ছয় হাজার একশো টাকাতে। আর যারা কিনা শুধুমাত্র কানেকশন নিতে চাচ্ছেন আর এক মাসের রিচার্জ, অর্থাৎ সম্পূর্ণ কানেকশনটা আপনার পড়ছে চার হাজার পাঁচশো টাকা, এরই সঙ্গে আপনার এক মাসের রিচার্জ অবশ্যই আপনাকে স্ট্যান্ডার্ড প্যাকেজ নিতে হবে চারশো টাকা, টোটালি চার হাজার নয়শো টাকা পড়বে। এখানে কিন্তু কেবল থাকবে দশ মিটার, এইচডি এমআই কেবল থাকবে এক পিস, এরই সঙ্গে সেট আপ বক্স, রিমোট এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার সম্পূর্ণ প্যাকেজের সঙ্গে। এরই সঙ্গে এক বছরের ওয়ারেন্টি তো থাকছেই। তো আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। আরও যদি আপনাদের প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি কিন্তু চেষ্টা করব অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো বর্তমান সময়ে যারা কিনা চাচ্ছেন যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আকাশ ডিটিএইচ পারচেস করতে, তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে সরাসরি অফিসিয়াল অরিজিনাল আকাশ ডিটিএইচটা আপনি লাগিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে দুই ঘন্টা এবং ঢাকার বাহিরে যে কোনো অঞ্চল থেকে আপনি কিন্তু পারচেস করতে পারবেন অনলি চার ঘন্টার মধ্যে। আপনার বাসায় গিয়ে সম্পূর্ণ সেট আপ করবে, টিভিতে দেখতে পাবেন, এরপরেই টাকা পরিশোধ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।